আসসালামু আলাইকুম everyone, this is me Sajib, welcome to my Facebook page. So everyone, আমি এখন যে জায়গাতে আছি এ জায়গা হচ্ছে আমরা ফার্স্ট টাইম কাজ করতাম যখন আমি মালয়েশিয়া ফার্স্ট টাইম আসি, আমার মামা যখন নিয়ে আসে, তো এই কোম্পানিতে ফার্স্ট টাইম কাজ করতাম, দেখতে পাচ্ছেন। তো ভাবলাম আজকে একটু আপনাদের দেখাই, যেহেতু এই কোম্পানি সম্পূর্ণ হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু যাওয়া যাক। তো এই কোম্পানির নাম হচ্ছে সিসিআই কোম্পানি, দেখতে পাচ্ছেন। সব জায়গায় সম্পূর্ণ হয়ে গেছে, রাস্তাঘাট, ভিতরের কাজ সব জায়গায়, বাহিরে ভিতরে সব জায়গায় সম্পূর্ণ হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু আপনাদের দেখাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এভরিওয়ান, অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা অনেক ভালো লাগবে, ঠিক আছে, কেউ স্কিপ করবেন না। তো সো এভরিওয়ান, সিসিআই কোম্পানির ভিতরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো ভিতরে শুধু কম্পিউটার কম্পিউটার। আমি একদিন গিয়েছিলাম, তো এখন যেতে পারবো না, এখন সব জায়গায় লক দেওয়া, ঠিক আছে। তার কারণে আজকে দেখাতে পারলাম না, অন্য একদিন আমি ভালোভাবে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি বাইরে থেকে একটু আপনাদের দেখাই, যেহেতু ভিতরে আসছি। সিসিআই কোম্পানির ভিতরে শুধু চীনারা কাজ করবে, বাংলারা সুযোগ পাবে না, বাংলারা কাজ করতে পারবে না, শুধু চীনারা কাজ করবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। করেন আপনি?
কাম মুরা রানা ভাই দিছে, খালি বসে থাকার কাম, কামের কোনো ই নাই।
এমুরা?
হ্যাঁ, কাজ কাম নাই। হ্যাঁ, বাইঙে কাজ কম তো।
ভাঙে?
হ্যাঁ।
ভাঙে, ভাঙে কাজ কি হলো?
কাজ নাই, কাজ শেষ।
ও।
পরে আবার আমাকে দিয়ে দিছে মেন কোনে।
মেন কোনে? এই, ও।
ওই টাঙ্গাইল।
দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিলাংটা সম্পূর্ণ হয়ে গেছে, মানে রং করা হয়ে গেছে। এখন আইবিম দিয়ে এখন সিমেন্ট লাগানো হবে। দেখতে পাচ্ছেন সিমেন্ট লাগাইতেছে। Bos, mari, mari. Bos, itu atas itu sikit lubang ada, sekarang tutup boleh ya? Pergi ya? Tak boleh.
Ke tanah ya, jalan.
Itu naik pergi boleh ya? Jalan kaki.
Jom.
Boleh. Boleh ya? Oke lah. Oke everyone, এখন আমরা উপরে যাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।